বন্যাদুর্গত এলাকার অসহায় মানুষদের উদ্ধার তৎপরতা, ত্রাণ সামগ্রী বিতরণ এবং বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে বিজিবি। বিজিবির সরাইল রিজিয়ন ও চট্টগ্রাম রিজিয়নের আওতাধীন দেশের উত্তর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোতে এখন পর্যন্ত বন্যাদুর্গত ২,৮৮৫ জনকে উদ্ধার, ৫,৯৪৫ জনের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং ৯৮৬ জনকে চিকিৎসা ও ঔষধ প্রদান করা হয়েছে। বিজিবির কুমিল্লা সেক্টরের তত্ত্বাবধানে শুক্রবার ২৩ আগস্ট কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবি দায়িত্বপূর্ণ বিবির বাজার স্থলবন্দর, গাজীপুর ও পার্শ্ববর্তী এলাকার পানিবন্দী ৪০০ জনকে পরিবারের মালামাল সহ উদ্ধার করে। বুড়িচংয়ে গোমতী নদীর তীরবর্তী বেড়িবাঁধের কিছুটা অংশ ভাঙন ধরলে বিজিবি সদস্যরা স্থানীয় জনসাধারণকে সাথে নিয়ে মাটি ভর্তি বস্তা দিয়ে সেটি মেরামত করেন। এছাড়া কুমিল্লা ব্যাটালিয়নের উদ্যোগে ফেনী জেলার বন্যা দুর্গত ২,০০০ জন মানুষকে রান্না করা ও শুকনো খাবার বিতরণ করা হয়। বিজিবির সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি দায়িত্বপূর্ণ বন্যা কবলিত ২০০ জন মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে।
করে দিয়েছে। এছাড়া আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমাদের যতগুলো ব্যাটালিয়ন রয়েছে সবগুলো ব্যাটালিয়ন তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বিভিন্ন জায়গায় এই ত্রাণ সামগ্রীগুলো তাদেরকে পরিবেশন করছে, তাদের কাছে পৌঁছে দিচ্ছে। যেহেতু এখানে ছাত্ররা এই ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন, তাই আমরা আমাদের পিলখানা, আমাদের বিজিবি হেডকোয়ার্টারের পক্ষ থেকে আমরা কিছু ত্রাণ সামগ্রী এখানে নিয়ে আসছি এবং ছাত্রদের কাছে এটা আমরা দিয়ে দিয়েছি। আমরা চাই তারা ছাত্ররা যে উদ্যোগটা নিয়েছে এটা একটা প্রশংসনীয় উদ্যোগ, এটা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা স্বল্প পরিসরে একটা চেষ্টা করেছি। ভবিষ্যতে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের পাশে থাকবে, যে কোনো মুহূর্তেই তাদেরকে সাহায্য করবে।
বিজিবির সিলেট সেক্টরের আওতাধীন শ্রীমঙ্গল ব্যাটালিয়ন ৪৬ বিজিবি দায়িত্বপূর্ণ মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মোকাবিল, কুরমা ও চাম্পাপাড়া সীমান্তবর্তী এলাকায় ৬ শতাধিক পরিবারের মাঝে শুকনা খাদ্য সামগ্রী এবং বিনামূল্যে ভ্রাম্যমাণ চিকিৎসা সেবা ও ঔষধ সামগ্রী বিতরণ করেছে। বিজিবির মারিশা ব্যাটালিয়ন ২৭ বিজিবি এর দায়িত্বাধীন রাঙামাটি বাঘাইছড়ি উপজেলার মুসলিম ব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুসলিম ব্লক হাফিজিয়া মাদ্রাসা এবং উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন স্কুল অ্যান্ড কলেজে আশ্রয় নেয়া বন্যা দুর্গত ৫২০টি অসহায় পরিবারের সদস্যদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। এছাড়া মেডিকেল অফিসার মেজর গাজী মোহাম্মদ হাসানের তত্ত্বাবধানে মুসলিম ব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে ১১৪ জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে।
এছাড়াও বিজিবির উদ্ধারকারী দল বন্যা কবলিত মুসলিম ব্লক এলাকার আরিফ হোসেনের গর্ভবতী স্ত্রী রাজিয়া খাতুনকে উদ্ধার করে বাঘাইছড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। বর্তমানে মা ও শিশু সুস্থ আছেন। বিজিবির খাগড়াছড়ি সেক্টরের তত্ত্বাবধানে খাগড়াছড়ি ব্যাটালিয়ন ৩২ বিজিবি দায়িত্বপূর্ণ এলাকার বন্যাদুর্গত ১২৫টি অসহায় পরিবারের মাঝে জরুরি শুকনা ত্রাণ সামগ্রী হিসেবে চাল, ডাল, তেল, আলু ও পেঁয়াজ বিতরণ করে। এছাড়া ডাইনচন্দ্রবাড়ি, রূপসেনপাড়া এবং নন্দকুমার বিওপির দায়িত্বপূর্ণ এলাকার ৭টি অসহায় পরিবারের মাঝে শুকনা খাবার বিতরণ করা হয়েছে।